তো ভক্তরা দেখুন প্রসাদ পাচ্ছে, তো প্রসাদ নিয়ে এভাবে বসে পড়বেন, কেউ এখানে ডিস্টার্ব করবে না। জয় হো গৌরারি। জল নিচ্ছে। তো সব রকম ভক্তদের প্রসাদের ব্যবস্থা আছে, যে সব রকম ভক্তরা মানে যে কোনো ভক্তরা আসুক এখানে প্রসাদ পাবো। গরম গরম মহাপ্রসাদ দিন তোরা স্যার। রাধে রাধে প্রভুজি। কত অদ্ভুত দেখতে না? রাধে রাধে। বৃষ্টি ভেজা দিনে বৃন্দাবন ধাম কিরকম ভাবে চলছে দেখুন। রাধে রাধে। সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। বৃষ্টিতে ভিজে ভিডিওটা বানাচ্ছি। বৃন্দাবনে আসলে আমরা ফ্রি প্রসাদ কোথায় পেতে পারি? ফ্রি প্রসাদ তো অনেক জায়গায় দেওয়া হয়, কিন্তু সব থেকে ভালো সুস্বাদু প্রসাদ কোথায় পাওয়া যায়, তো আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো। অনেকেই বলতে চাই ফ্রি থাকা কোথায় যায়। এ দেখুন দণ্ডবতী প্রণাম করছে বৃষ্টিতে ভিজে। ফ্রি থাকার বিষয়ে তো বলা মুশকিল, ফ্রি থাকার তো ব্যবস্থা কোথাও নেই বৃন্দাবন ধামে, কিন্তু ফ্রি প্রসাদের পাওয়ার ব্যবস্থা আছে। তো অনেক জায়গায় তো প্রসাদ বাটে, কিন্তু এরকম জায়গা আছে যেখানে সাধু বৈষ্ণবদেরকে অ্যালাউ করে, সব রকম ভক্তদেরকে অ্যালাউ করে না। আর আজকে আপনাদেরকে যেখানে নিয়ে যাব সেইটা হলো এখানে সব রকম ভক্তরা এসে প্রসাদ পাবে, পেতে পারবে। তো ভিডিও লাস্টে বলবো কোথায়, সেটা আপনারা আগে দেখুন, কখন আসবেন, সকালবেলা কখন দেয়, বিকেলবেলা কখন দেয় প্রসাদ, সবকিছু আপনারা জানতে পারবেন। তো সঙ্গে থাকুন। রাধে রাধে। দেখুন কত অদ্ভুত জায়গা, বৃষ্টিতে ভিজেও আপনাদেরকে দর্শন দিচ্ছি, এটাই তো অনেক না? বৃষ্টি ভেজা দিনে আপনারা আনন্দ উপভোগ করতে পারছেন। তো যারা চিনেন তারা হয়তো চিনতে পারছেন জায়গাটা কোথায়, আর যারা চিনতে পান পারেননি তারা একটু অপেক্ষা করেন, ভিডিও লাস্টে আপনাদের সঙ্গে শেয়ার করব। রাধে রাধে। নীল গাড়িটা কোথায় গেল? বৃন্দাবন ধাম হলো চিন্ময় ধাম। এখানে যদি আপনি ভজন ভক্তিতে নীল হয়ে যান না, তাহলে আপনার জীবনে আর কোনো কিছু প্রয়োজন থাকে না, সমস্ত কিছু আপনার হাতের নাগাদ এসে যাবে। এ হলো বৃন্দাবনের মহিমা। তো আজকে আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে আপনারা ভগবানের নিত্য ধামে নিত্য সেবা দর্শন করে আপনাদের মনস্কামনা সার্থক করেন। তো ফাইনালি চলে আসলাম সেই স্থানে যেখানে প্রসাদ পাওয়া যায়।
চলুন সঙ্গে থাকুন। গাড়িটা রাখি একটা গাছতলায়, বৃষ্টি পড়ছে না, ভিজে গেছি। যেখানে গাড়িতে বৃষ্টি পড়বে না এরকম একটা জায়গায় রাখি। তো ফাইনালি চলে আসলাম। বৃষ্টির দিন তো আজকে, এই জন্য এতটা ভিড় নেই, একবারে মনে ভিড় কম রয়েছে। তো চলুন এই ভিডিওর মাধ্যমে আজকে দেখবো কি প্রসাদ পাওয়া যায়। রাধে রাধে। চলে আসেন, থালা নিয়ে নেন, গরম গরম মহাপ্রসাদ। দিন তোরা স্যার। রাধে রাধে প্রভুজি। রাধে রাধে। তো ভক্তরা যখন প্রসাদ পাচ্ছে, তো প্রসাদ নিয়ে এভাবে বসে পড়বেন, কেউ এখানে ডিস্টার্ব করবে না। জয় হো গৌর হরি। জল নিয়ে, জল আপনি নিজের হাতে নিয়ে যান, জলের গ্লাস রেখে দিয়েছে। তো ফাইনালি প্রসাদ নিয়ে বসে পড়লাম। এদিকে ভক্তরা প্রসাদ পাচ্ছে, এদিকে ধুতির সিরিয়াল, যারা ধুতি ভক্ত তারা এই জন্য এদিকে বসছে, আর যারা প্যান্ট পরছে তারা ওইদিকে বসছে। তো সব রকম ভক্তদের প্রসাদের ব্যবস্থা আছে, যে সব রকম ভক্তরা মানে যে কোনো ভক্তরা আসুক এখানে প্রসাদ পাবো। তো আজকে প্রসাদে রয়েছে রাজমা, রাজমা ডালের ডাল রয়েছে, ভুট্টা সবজি, আর হলো মিষ্টি কুমড়া, রুটি আর গরম গরম অন্ন। চলুন প্রসাদ পাই, তারপরে কথা বলছি।
রাধে রাধে। তো ফাইনালি বেরিয়ে চলে আসলাম। আপনারা দেখতে পেয়েছেন কিভাবে এখানে প্রসাদের ব্যবস্থা রয়েছে। একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, অনেকে প্রসাদ পেয়ে পায় না, আর এখানে অনেক লোক আছে আধা খায় আধা ফেলে দিচ্ছে, তো তাদেরকে এখানে আটকাচ্ছে আর কি। তো সিস্টেমটা আমার খুব ভালো লেগেছে। প্রসাদ তো নষ্ট করা ঠিক নয় না, আপনার লিমিট নেই, খাওয়ার লিমিট নেই, আপনার কতটুকু নেবেন সেটা কোনো আন্দাজ নেই। আপনি বেশি প্রসাদ নিয়ে ফেলে দিবেন, এটা কি ঠিক নাকি? প্রসাদ তেমনি ফেলতে নেই, তারপরে এখানে প্রসাদ ফেলে দিচ্ছে, তো ওদেরকে আটকাচ্ছে এখানে। আমি দেখিয়েছি, কিন্তু আপনারা বুঝতে পারছেন কিনা সেটা আপনারা তখন কথা বলা হয়নি, কারণ অনেক লোক এখানে রয়েছে। তো চলুন আপনাদেরকে এবার বলছি কোথায় এটা, কিভাবে আসবেন। আর খুবই সুন্দর ব্যবস্থা রয়েছে চারোদিকে। হ্যাঁ, অনেক বড় এরিয়া, রকম ভক্তদের এখানে দেখা যাচ্ছে। আফ্রিকান আছে, আমেরিকান আছে, সব রকম ভক্ত। আর এখানে জুতা রাখার জায়গা করেছে, আগে জুতা রাখার জায়গা ছিল না এখানে, এটা করেছে আর কি। আমি জুতাগুলো রেখে চলে আসলাম, ওইদিকে নিয়ে আসছি। দেখে দেখে হয়তো অবাক হচ্ছেন, এক্ষুনি প্রসাদ পেলেন, আবার এখানে গাছতলায় চলে আসছেন, এখানে গাছ কোথায় আসলো? অবাক হওয়ার কিছু নেই। দৃশ্য আর এই সুন্দর পরিবেশ আপনাদেরকে দেখাচ্ছি। এখানে হলো গুরুবর্গদের সমাধি, এখন এখানে সাফাই চলছে। হুম, কত অদ্ভুত দেখতে না, গোলক গোলকের মতোই লাগছে, কত সুন্দর। রাধে রাধে, কত সুন্দর। আর সুন্দর বাগিচা এখানে, এখানে বসে হরিনাম করলে আনন্দই লাগবে। দেখুন কত সুন্দর অদ্ভুত পরিবেশ।
সে তো এবার আপনাদের মনে জাগছে প্রভু কোথায় সেটা একটু বলে দিন, তাহলে আমরা একটু আসতে পারি বৃন্দাবনে আসলে। অ্যাকচুয়ালি এটা হলো ইস্কন মন্দিরের গোশালা। এখানে দুবেলা প্রসাদ দেয়। ইস্কন মন্দিরের গোশালা, এখানে দুবার প্রসাদ দেয়। ইস্কন মন্দিরে, মেন মন্দিরে নয়, ইস্কন থেকে একটু বেরিয়ে আপনি পরিক্রমা মার্গে ওদের মেন গেট রয়েছে। আর ইস্কন মন্দির থেকে পিছনের দিকে, পিছনের গেটে বেরিয়ে আপনার ঢুকতে, পিছনের গেট থেকে যখন বেরিয়ে আপনি এদিকে আসবেন, তখন হাতের বাম দিকে দেখতে পাবেন এখানে ভিতরে ঢুকতে হবে, কাউকে জিজ্ঞেস করে আসতে হবে। হয়তো আপনি নাম দেখে পিছনের গেট দিয়ে আসতে পারবেন না, নাম যারা অচেনা, যারা আসেননি তাদের কথা বলছি। অনেকে বলে প্রভু আমি তো এখানে জানি, এখানে তো আমি এসেছি। আপনি জানেন ঠিক আছে, আরও যে ভক্তরা আসছে, আরও যে ভক্তরা আসতে চাই, হ্যাঁ, যারা অনেকেই গরিব, মানে যাদের অর্থ নেই, হ্যাঁ, বৃন্দাবনে এসে থেকে খেয়ে দিয়ে তাদের অনেক অর্থ লেগে যায়। তো অন্তত প্রসাদটা তো ফ্রি পেলো এখানে এসে, এটাই তো একটু হলেও তাদের তো স্যাক্রিফাইস হয়ে যাচ্ছে, তাদের থেকে অনেকটাই অর্থ বেঁচে যাচ্ছে। এই জন্য এইসব ভিডিও বানানো। আপনি যদি বৃন্দাবনে আসেন, ইস্কন গোশালাতে চলে আসবেন। এখানে যদি আপনি দুবেলা প্রসাদ পেতে চান তাহলে টাইম বলে দিচ্ছি, সকালে নটা থেকে প্রসাদ স্টার্ট হয়, দশটার মধ্যে এসে প্রসাদ আপনারা পেয়ে যেতে পারেন। আর বিকেলবেলা এখানে প্রসাদ দেয় আপনার বিকেল আর আড়াইটার মধ্যে আপনারা চলে আসবেন। তিনটের মধ্যে, তিনটের আড়াইটা তিনটের মধ্যে প্রসাদ স্টার্ট হয়ে যায়। তিনটের মধ্যে তো প্রসাদ স্টার্ট হয়ে যায়, কিন্তু আপনি যদি বেরোন ঘর থেকে তো আধা ঘন্টা আগে বেরোবেন, বেরিয়ে প্রসাদ পেতে পারেন। আর বিকেল টাইম হয়েছে, তখন কোনো মন্দির খোলা থাকে না, ওই সময় আপনারা এসে রিল্যাক্সে প্রসাদ পেতে পারেন। এসে প্রসাদ পেয়ে তারপরে আপনি আরামসে দর্শন করতে পারেন। তো এখানে আপনি এরকম একটা ফেসিলিটি পেতে পারেন। আর যদি একান্তিতে বসে আমি একটু হরিনাম করব, তো এখানে ইস্কন মন্দির গোশালাতে প্রসাদ পেয়ে সোজা বাথরুম থেকে, বাথরুম দেখতে পারেন সামনে একটা বাথরুম রয়েছে, বাথরুম থেকে বেরিয়ে আপনার এইদিকে চলে আসবেন। এটা হলো আমাদের ইস্কনের যে গুরুবর্গ রয়েছে, হ্যাঁ, তাদের এখানে রয়েছে সমাধি। সমাধি আপনাদেরকে অলরেডি দেখিয়েছি। আর এখানে রয়েছে এরকম বাগিচা, এখানে বসে আপনারা আনন্দ করতে পারেন, হরিনাম জপ করতে পারেন, তাহলে আপনার সময় কেটে যাবে আর আনন্দ পেয়ে যাবেন। তো এরকম দৃশ্য আর এরকম সুস্বাদু প্রসাদ আপনাদের দেখে কেমন লাগছে আপনারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন কত সুন্দর একটা বাগিচা রয়েছে, এটা অনেক বড় এরিয়া। এর সামনে রয়েছে পরিক্রমা মার্গ, বুঝতে পারলেন? এই যে এদিক দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এ দেখুন, এসব জায়গা তো আপনারা দেখেননি, কেউ হয়তো এরকম ব্লগ বানায়নি, প্রথমবার হয়তো আমি ব্লগটা বানাচ্ছি এরকমভাবে। দেখুন কত সুন্দর পরিবেশ, হ্যাঁ অদ্ভুত। আর এই দেখুন পরিক্রমা মার্গ, দেখতে পাচ্ছেন? এই দেখুন রাস্তা, মেন রাস্তা, এই দেখুন গাড়ি চলছে। এ হলো এখানকার পরিবেশ।
বৃষ্টি হয়েছে তো পুরো বনগুলো মানে ঘাসগুলো পুরো ভিজে গেছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। প্রিয় ভক্তগণ, আগামী ষোলো তারিখ ষোলো আগস্ট শনিবার কৃষ্ণ জন্মাষ্টমী, অখিল ব্রহ্মাণ্ডের মালিক ভগবান কৃষ্ণ এই ব্রহ্মাণ্ডতে আবির্ভূত হতে চলেছে। তো কৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে যদি বৃন্দাবন ধামে আমার ঘরে রাধা দামোদরের রাধা মাধবের সেবায় যুক্ত হতে চান তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সেবা করতে পারেন। আর আমাদের এবার সেবাতে প্ল্যানিং রয়েছে আর কি, আপনাদের সঙ্গে সেবাটা শেয়ার করি, যদি আপনাদের ভালো লাগে তো সেবায় যুক্ত হতে পারেন। তো এবার আমরা শ্রী রাধা দামোদর লালজিকে নতুন ড্রেস, নতুন সিঙ্গার, নতুন ড্রেস, নতুন সিঙ্গার হবে। সিঙ্গার সেবা, ড্রেস সেবা করতে পারেন, ছাপ্পান্ন ভোগের সেবা করতে পারেন, ফুল বাংলা সেবা করতে পারেন এবং রাজভোগের সেবা করতে পারেন। তো এর মধ্যে আপনার যেটা ভালো লাগে এ সেবা আপনি যুক্ত হতে পারেন আর আপনাদের মনস্বজনম সার্থক করতে করতে পারেন। কেননা অখিল ব্রহ্মাণ্ডের মালিক ভগবান কৃষ্ণ ব্রহ্মাণ্ডতে স্বয়ং বৃন্দাবন মথুরাতে আবির্ভূত হতে চলেছে। তো অতি দুর্লভ, অতি দুর্লভ সেবা। মানুষ তো অনেক জায়গায় অনেক রকম সেবা করবে, কিন্তু বৃন্দাবন হলো সর্বশ্রেষ্ঠ স্থান। বৃন্দাবনে সেবা করলে কোটি কোটি গুণা ফল। আর যে ব্যক্তি জন্মাষ্টমী ব্রত পালন করবে তার এই জগতে আর মায়ের গর্ভে আসতে হবে না। তো আপনারা সেটাও প্রিপারেশন নেবেন। তো আপনারা যদি কেউ সেবা করতে চান এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সেবা করবেন। আর অবশ্যই আপনাদের নাম গোত্র পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এটাতে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, কেউ যদি কল করে কথা বলতে চান এই নাম্বারে কথা বলতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে, গৌর হরি।